আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা প্লিজ আপনারা আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেন, কারণ আপনারা যদি ভিডিওতে লাইক দেন তাহলে আসলে ভিডিও করতে খুব ভালো লাগে, উৎসাহিত হয়। তো যাই হোক, আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চিনা হাঁস কেন কুচে বসে না। এইটা আসলে আপনারা যারা চিনা হাঁস পালন করেন, ম্যাক্সিমাম চিনা হাঁস পালনকারী হচ্ছে এই একটা সমস্যার সম্মুখীন হতে হয় যে চিনা হাঁস ডিম দেওয়ার পর হচ্ছে চিনা হাঁস কুচে বসে না। তো দেখেন আমার এখানে হচ্ছে টোটাল চারটা চিনা হাঁস কুচে বসছে, আর চারটার নিচে হচ্ছে টোটাল আশি পিস ডিম আছে। তো আমার প্রথম অবস্থায় আমার এখানে এই রুমে হচ্ছে টোটাল সাত পিস চিনা হাঁস রাখা আছে। এগুলো হচ্ছে রানিং যেগুলো ডিম দিতেছিল। তো সাতটা চিনা হাঁস হচ্ছে আমি আলাদা রাখছি। তো এখন আলাদা রাখার কারণ হচ্ছে আমার পাশে অন্য যে হাঁসগুলো আছে এদের সাথে রাখার পর হচ্ছে এরা কন্টিনিউ ডিম দিচ্ছিল না, একদিন দিচ্ছিল আরেকদিন দিচ্ছিল না, এরকম করতে করতে পরে হচ্ছে আমি এই রুমে আমার হাঁসগুলো নিয়ে আসছি যাতে ডিমে কোনো সমস্যা না হয় এবং কুচে যাতে সমস্যা না হয়, কুচে আসছে। তো কুচে একটা জিনিস দেখেন, আমার কিন্তু এইখানে একটা চিনা হাঁস আছে, বাকিরা তো এই পাশে আছে। আর আমার এখানে প্রত্যেকটা চিনা হাঁস এই একটার ভিতরে ডিম দিত, এইখানে ডিম দিত। তো আমি একটা বাসা বানায় রাখছিলাম এখানে, যাতে আমার প্রত্যেকটা চিনা হাঁস যাতে এই জায়গায় যাতে ডিম দিতে পারে, এবং প্রত্যেকটা চিনা হাঁস হচ্ছে আমার এই একটা জায়গায় হচ্ছে ডিম দিত। তো ডিম দেওয়ার পর দেখা গেছে আমার একটা হাঁস মানে ডিম যখন প্রতিদিন দিত, এখানে হচ্ছে আমি একটা ডিম রাইখা বাকি ডিমগুলা হচ্ছে আমি আমার রুমে যে ক্যারেটগুলো আছে সেই ডিমের ক্যারেটে আমি হচ্ছে সংরক্ষণ করতাম, ডিমগুলো নিয়ে নিতাম। একটা ডিম আমি নষ্ট একটা ডিম এখানে দিয়ে রাখছিলাম। তো প্রতিদিন যাতে আমার হাঁসটা যাতে এই একটা জায়গায় যাতে ডিম দেয় এবং বাসাটা এই জন্য বানায় রাখছিলাম। তো এখন এইখান থেকে যদি আমি যদি প্রত্যেকটা ডিম যদি এখান থেকে নিয়ে রাখতাম আমি আমার রুমে, তাহলে কি হইতো যে আমার হাঁসগুলা যে এখানে যে ডিম দিতেছিল এবং এইখানে যদি ডিমটা যদি আমি সবগুলো সরায় ফেলতাম, যদি কোনো ডিম না থাকতো, তাহলে কিন্তু দেখা গেছে যে আমার হাঁসটা কিন্তু এখানে ডিম দিত না। অথবা আমি যদি এখানে যদি এই বাসাটা যদি বানায় যদি না দিতাম, তাহলে দেখা গেছে আপনার এক এক জায়গায় এক এক দিন ডিম দিত রুমের মাঝে। আমি এরকমও পাইছি যখন আমি এই বাসাটা বানায় দিই নাই, এর আগে হচ্ছে আপনার রুমে বিভিন্ন জায়গায় হচ্ছে ডিম দিয়ে রাখতো। তো এই বাসাটা বানানোর পর এখানে একটা ডিম দিয়ে রাখার পর হচ্ছে কন্টিনিউ আমার প্রত্যেকটা হাঁস এই জায়গায় ডিম দিছে এবং এই বাসাতে ডিম দিছে, অন্য কোথাও কিন্তু ডিম দেয় নাই। এখন আমি যদি এখান থেকে প্রত্যেকটা ডিম যদি সবগুলো যদি একসাথে সরাই নিতাম, কোনো বাসা যদি না থাকতো এইখানে এখানে আমার এ হচ্ছে এই সারা রুমে যদি ডিম দিত, তাহলে লাস্ট পর্যায়ে দেখা গেছে যখন আমার চীনা হাঁসটা যখন কুচে হইতো, কুচি হওয়ার পর কিন্তু আমার হাঁসটা কিন্তু আপনার সঠিক যে জায়গায় ডিম দিত ওই জায়গায় কিন্তু যেহেতু ডিমগুলো আমি সরায় ফেলতাম সেই জন্য ওই জায়গায় ওই জায়গায় কিন্তু ডিম নিয়ে বসতো না, অথবা ডিম যদি না পাইতো তখন কিন্তু আপনার কুচে যে একটা শরীরে যে একটা ভাব, কুচে কিন্তু অনেক সময় হয় না। আপনার চীনা হাঁসের সামনে যদি ডিম ডিমের যে বাসাটা এটা যদি না থাকে, আপনি চীনা হাঁসের ডিম যদি আপনার সঠিক জায়গা যদি না রাখেন, তাহলে কিন্তু অনেক সময় আপনার ম্যাক্সিমাম সময় হচ্ছে আপনার চিনা হাঁস কুচে হয় না। তো এই জন্য আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার রুমে যখন দেখবেন যে আপনার হাঁসের ডিম পাড়ার সময় হয়েছে, তখন একটা সঠিক সুন্দরভাবে একটা জায়গা করে রাখবেন যেখানে হচ্ছে আপনার হাঁসটা প্রতিদিনই কন্টিনিউ প্রতিদিন যাতে ওই জায়গায় হচ্ছে ডিম দিতে পারে, এবং ওইখান থেকে সম্পূর্ণ ডিম একসাথে সরাবেন না, একটা ডিম জায়গায় মতো রেখে দেবেন এবং বাকি যে ডিমগুলো থাকবে সেইগুলো আপনি সংরক্ষণ করবেন। এবং সেই আর যে ডিমটা এখানে রাখবেন এটাতে একটা চিহ্ন দিয়ে রাখবেন যে আপনার ডিমটা যাতে বোঝা যায় যে আপনি এই এইখানে এই ডিমটা রাখছেন এবং বাকিগুলা বাকি ডিমগুলা এগুলো হচ্ছে আপনি সরায় নেবেন। তো আর দ্বিতীয়ত হচ্ছে আরেকটা কারণ হচ্ছে কি, যে আপনার অনেক সময় দেখা গেছে যে আপনার বিশটা পঁচিশটা ডিম দেওয়ার পর হচ্ছে চিনা হাঁস কুচে হয় না। তখন এই এই সমস্যাটা আসলে হওয়ার কারণ হচ্ছে আমরা অনেক সময় কি করি যে আমাদের চীনা হাঁসগুলোকে এত পরিমাণ ভালো খাবার দেই, মানে ভালো খাবার দিতে দিতে এদের থেকে প্রোডাকশন নিতে নিতে বিশটা পঁচিশটা তিরিশটা অনেক সময় ডিম দিয়ে ফেলে। তখন কি হয় যে আপনার শরীরের যে ওয়েট, এই ওয়েটের তুলনায় আপনি ভালো খাবার দিচ্ছেন, আপনি প্রোডাকশন পাচ্ছেন, কিন্তু আপনার অনেক সময় খাবারের কারণে হচ্ছে আমাদের হাঁসগুলো কিন্তু কুচে হয় না। এই জিনিসটাও একটু খেয়াল রাখবেন। বিশেষ করে হচ্ছে আপনার হাঁসের যখন পনেরোটা প্লাস যখন ডিম দিবে তখন একটু নর্মালি একটু খাবার দিবেন, যে খাবারগুলোতে আপনার এই ডিম দিবে ঠিক আছে, কিন্তু আপনার ডিমের যেই পার্সেন্টেজটা সেটা যাতে বেড়ে না যায়। কারণ একটা জিনিস মনে রাখবেন যে আপনারা চাইলেই কিন্তু আপনার খামারে ডিমের প্রোডাকশনটা অনেক বেশি পরিমাণ বৃদ্ধি করতে পারবেন, আবার চাইলেই কিন্তু আপনার প্রোডাকশন একদম জিরো লেভেলে নিয়ে আসতে পারবেন। আপনি যদি আপনার খামারে যদি কন্টিনিউ যদি আপনি ভালো খাবার দেন, তাহলে দেখবেন যে আপনার খামারে অনেক ভালো পরিমাণ প্রোডাকশন পাচ্ছেন। আর যদি নর্মাল খাবার দেন, আপনি অবশ্যই ম্যাক্সিমাম দেখা গেছে আপনার মানে নর্মাল প্রোডাকশনই পাবেন সেখান থেকে। এই জন্য হচ্ছে আপনি চেষ্টা করবেন অবশ্যই আপনি যেখানে আপনার হাঁসটাকে ডিমের জন্য জায়গা করে দিবেন সেই জায়গাটা যদি একটু নিরিবিলি হয়, কারণ এখানে দেখা গেছে যে আপনার বাইরের মুরগি বা অন্য মানুষ টানুষ যদি যাতায়াত থাকে তাহলে কিন্তু অনেক সময় কিন্তু হাঁস কিন্তু কুচে বসতে চায় না। আর অবশ্যই আপনার দশের উপরে দশ থেকে বারোটা ডিম যখন আপনার একটা হাঁস যখন পারবে তখন হচ্ছে একসাথে করে আপনার ডিমগুলো আপনার যে খাঁচি থাকবে এই খাঁচিতে আপনি দিয়ে রাখবেন, যাতে আপনার ডিমগুলো দেখে যাতে শীঘ্রই যাতে আপনার হাঁসটা যাতে কুচে বসতে পারে।